ভাই রে ভাই, আপনি জেনে অবাক হবেন যে আপনি যে শহরে এখন বুক ভরে শ্বাস নিচ্ছেন তা কতটা নিরাপদ। এই শহরে আপনি শ্বাস নিচ্ছেন তো আপনার ফুসফুসে বারোটা বাজাচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি কথা বলছি আমাদের প্রিয় রাজধানী ঢাকা সেই বিষাক্ত বাতাস নিয়ে। আজকে ঢাকার বায়ু দূষণে ২০২৫ সালের নভেম্বরের একদম সাম্প্রতিক ডেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যা শুনলে আপনার মাথা ঘোরাবে। জানার চেষ্টা করবো এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় ঢাকার অবস্থান কোথায়, কেন শীতকালে এই পরিস্থিতি ভয়াবহ হয়, আর একটি সচেতন নাগরিক হিসেবে আমার আপনার করণীয় কি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি time 2 talk চ্যানেলের আজকের ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে বোঝার চেষ্টা করি বায়ু দূষণ আসলে কি। মূলত বাতাসের মধ্যে মিশে থাকা এমন ক্ষুদ্র কণা যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো PM 2.5। এই কণা চুলের 100 ভাগের এক ভাগ, যা ফুসফুসের গহীনে গিয়ে সহজেই রক্তে মিশে যায়। ঢাকা এখন মেগা প্রকল্পের শহর। মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, আবাসিক অনাবাসিক ভবন নির্মাণ সব চলছে একসাথে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলছি, ন্যূনতম নির্মাণ বিধি মানা হয় না কোথাও। এই সব থেকে সৃষ্ট ধুলাই আমাদের বাতাসের প্রধান শত্রু। আরেকটি বড় সমস্যা হলো ফিটনেসবিহীন যানবাহন। এটার কথা আর কি বলবো, পুরাতন আর ফিটনেসবিহীন গাড়ি তো মনে হয় ঢাকার ঐতিহ্য। এই গাড়িগুলো অনবরত বিষাক্ত কালো ধোঁয়া ঢাকার বাতাসকে আরও দূষিত করছে। আরেকটি সমস্যা হলো অপরিকল্পিত ইটভাটা। এই তো বেশি দূরে যেতে হবে না, ঢাকার আশেপাশে থাকা হাজার হাজার ইটভাটা শীতের শুরুতেই সক্রিয় হয় এবং লক্ষ লক্ষ টন ধোঁয়া নির্গত করে। অনেক হয়েছে, এখন চলুন দেখি ২০২৫ সালের নভেম্বরের IQAir এর রিপোর্ট অনুযায়ী ঢাকার বাতাসের পরিস্থিতি কী। এই মুহূর্তে ঢাকা শহরে বিশ্বজুড়ে সবচেয়ে দূষিত বাতাসের শহরগুলোর মধ্যে নিজের বিপজ্জনক অবস্থান বজায় রেখেছে। খেয়াল করে দেখুন, আমাদের গড় AQI score 200। এই স্কোরের মানে হলো আমরা খুব অস্বাস্থ্যকর স্তরে আছি। যখন AQI 200 পার করে তখন শুধুমাত্র সংবেদনশীল নয়, সকল সুস্থ মানুষেরও শ্বাসতন্ত্রের সমস্যা হতে পারে। আপনারা লক্ষ্য করেছেন গরমকালে বাতাস তুলনামূলক ভালো থাকে, কিন্তু শীত এলেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কেন এমন হয়? এটি কেবল নির্মাণ কাজ বেড়ে যাওয়া নয়, এখানে বিজ্ঞানও কিছুটা জড়িত। শীতকালে রাতের বেলা মাটি দ্রুত ঠান্ডা হয়, এর ফলে ঠান্ডা বাতাসের একটি ভারী স্তর মাটির কাছে তৈরি হয় এবং গরম বাতাসের স্তর উপরে চলে যায়। এই ইনভার্সন লেয়ার একটি ঢাকনার মতো কাজ করে। নির্মাণ কাজের ধুলো, গাড়ির ধোঁয়া, ইটভাটার ধোঁয়া এগুলো উপর উঠতে না পেরে সেই ঢাকনার নিচে অর্থাৎ আমাদের শ্বাস প্রশ্বাসের স্তরে আটকে থাকে। শীতকালে বাতাসের গতি অনেক কমে যায়, ফলে এই বিষাক্ত কণাগুলো শহরে জমতে থাকে। এই সময় PM 2.5 এর মাত্রা WHO নির্ধারিত নিরাপদ মাত্রার তুলনায় ২৫ গুণ পর্যন্ত বেশি হতে পারে। অর্থাৎ আপনাকে প্রতি মুহূর্তে একটি গ্যাস চেম্বারের মধ্যে থাকতে হচ্ছে। হতাশ হবেন না, প্রতিটি সমস্যারই সমাধান আছে। আমাদের সরকার ও সিটি কর্পোরেশনকে অবশ্যই কঠোর হতে হবে, কিন্তু আমাদের ব্যক্তিগত স্তরে কী করা জরুরি সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। যেমন ধরুন, শীতকালে অবশ্যই বাইরে বের হলে মাস্ক পরুন, সেক্ষেত্রে সাধারণ সার্জিক্যাল মাস্ক কোনো কাজে দেবে না। যখন AQI 200+ থাকে তখন বাইরে বের হলে 95 বা KN95 respirator mask ব্যবহার করুন। যতটা সম্ভব আউটডোর এক্সারসাইজ এড়িয়ে চলুন। সকালে বা সন্ধ্যায় যখন দূষণ সবচেয়ে বেশি তখন খোলা জায়গায় দৌড়ানো বা কঠোর ব্যায়াম করবেন না, ঘরে বা জিমে ব্যায়াম করুন। যদি সম্ভব হয় বাড়িতে একটি ভালো মানের HEPA ফিল্টারযুক্ত এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন। এটি আপনার ঘরের ভেতরে বাতাসকে পরিশুদ্ধ রাখবে। ফুসফুসকে শক্তিশালী করতে চিকিৎসকের পরামর্শ নিয়ে পর্যাপ্ত ভিটামিন ডি এবং সি গ্রহণ করতে পারেন। নির্মাণাধীন সাইটে ধুলো উঠতে দেখলে বা বর্জ্য পোড়াতে দেখলে সিটি কর্পোরেশন বা পরিবেশ অধিদপ্তরে রিপোর্ট করুন। ব্যক্তিগত এবং এলাকাভিত্তিক প্রতিরোধ গড়ে তুলুন। আপনার আশেপাশে এবং ছাদের ছোট পরিসরে হলেও গাছ লাগানোর চেষ্টা করুন।
আরও একটি কাজ করতে পারেন, আর তাহলে এই ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে সচেতন করুন। ঢাকার এই বিষাক্ত বাতাস আমাদের একটি কঠিন বার্তা দিচ্ছে, পরিবেশকে উপেক্ষা করার পরিণতি ভয়াবহ। এটা শুধু সরকারের সমস্যা নয়, এটা আমাদেরও সমস্যা। আসুন আমরা সচেতন হই, নিজেদের সুরক্ষা নিশ্চিত করি এবং সম্মিলিতভাবে এই পরিস্থিতি পরিবর্তনের জন্য কাজ করি। এই ধুলোবালিময় জীবন নিয়ে আপনি কিভাবে বেঁচে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে time 2 talk চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি।